মামা ক্ষুধা লাগছে, আর হাঁটতে পাইতেছি না, কিছু খাওয়া।
মামা আমারও ক্ষুধা লাগছে, পারলে কিছু খাওয়া।
আচ্ছা চল চল দেখি কি করা যায়। চল
মামু দোকান পাইছি, চল খামো আজকে।
চল খামো।
ঠিক আছে।
স্যার আপনাদের কি লাগবে?
হ্যাঁ আপনাদের এখানে কি কি আইটেম আছে?
আমাদের এখানে দই আছে, নিমকি আছে, মিষ্টি আছে, আর কি খাবেন?
দই নিমকি লো, দই নিমকি।
ও মামা ল দই মিষ্টি ল, দই মিষ্টি ল, দই মিষ্টি খামু।
আচ্ছা তাহলে ঠিক আছে, দই নিমকি দাও।
স্যার আপনারা 1 মিনিট বসেন, আমি 10 মিনিটের ভিতরে নিয়ে আসছি। শালা করে দেখে তো অনেক কোটিপতি মনে হয়, মনে হয় আজকে ভালো টিপস মিপস পাবো।
অনেক ভালো লেগেছে খাবারটা, আসলে ভালোই হলো খাবারটা।
সে মামা ভালো লাগতেছে।
সেই স্বাদ, এত স্বাদ কেন মামা? হ্যাঁ এত স্বাদ কেন?
মামা পেট তো এখনো ভরে নাই। ওয়েটার,
কি স্যার? স্যার স্যার কি লাগবে, কি লাগবে?
হে ওয়েটার, হে ওয়েটার, আরো কয়টা দাও নিমকি।
জি স্যার। স্যার
মামা পেট ভরে গেছে আজকে।
শান্তি। টিস্যু কই?
আহ পেটটা ভরে গেল।
টিস্যু কই ওয়েটার?
10 টাকা জিনিস খেলো না, 15 টাকা এলে টিস্যুই খুঁজতেছে।
তোকে thank you মামা, আজকে ভালো মন্দ খাওয়াইছিস তুই, ধন্যবাদ তোকে।
খুব খুশি হইলাম।
কি কস তোরা? আচ্ছা তোরা না খাওয়াবি?
আমরা কখন বলছি আমরা তোকে খাওয়াবো? এটা কোনটা?
মামা আমি তো টাকাটা আনি নাই।
আমিও তো আনি নাই।
আমি তো মানি ব্যাগে আনি নাই আজকে।
কি কস? তাহলে দেখি কি করা যায়। খানা দানা তো তোকে শেষ, না দানের মতো সব খেয়ে লাইছস তোরা দুই জামিলি। আমারটা তো এখনো রয়ে গেছে। দেখি কি করা যায়, একটা বুদ্ধি বাইর করতে হবে। বুদ্ধি
কি মামা, কি সলিউশন পাইছ তুই? বল বল।
ও মামা কি পাইছত, কিভাবে কি পাইছত বল।
মামা শুন, তোরা এনে বয়, আমি দোকানদারের লগে যাই বেজাল করুম, কমলে খাওয়ার মধ্যে পাথর পাইছি। হ্যাঁ তোরা এক কাজ কর, এখানে একটা পাথর দিয়ে দে, আমি যাই বেজাল করি। মিয়া আপনি কি মিয়া নিমকি দিছেন? হ্যাঁ নিমকির ভিতর পাথর মিয়া, নিমকির ভিতরে পাথর।
কিসে ভাই, কিসে ভাই, কি গো? এই ওইটার ওকে খাবার মধ্যে পাথর কেমনে গেল?
জি স্যার আমি তো ঠিক মতোই দিচ্ছি, সবগুলো তো ঠিকই আছিল, আমার তো ভুল হয় না, হয়তো তাকেও কোনো ভুল হইতে পারে।
আচ্ছা দেন তো কিসে আপনার কই খাবার কি পড়ছে দেই, আসেন তো।
চলেন চল। এ মিয়া দেখেন কি দিছেন পাথর।
এই যে দেখেন পাথর, কত বড় বড় পাথর আপনাদের এখানে দেখেন।
পাথর আপনাদের খাওয়ার ভিতরে পাথর পাইছি দেখেন।
এ মি, এ দেখেন না এনে পাথর কত দূরে কত দূরে, হ্যাঁ আমতাম দোকান গেলে মি, হ্যাঁ কদুর কদুর বড় বড় পাথর দেখছেন মি? হ্যাঁ
তবে কনের লাগাবেন না, এটা কি লাইবেন আপনি কি বুঝেন?
এই আরমান।
ওস্তাদ, এখানটা স্যার মতো লাড়ি দিয়ে ওস্তাদ, আপনি শুধু একবার কোন এখানটা। এই আর ভাই
ভাই আমগো কাছে টাকা আছিল না ভাই, আমগো ক্ষুধা লাগছিল ভাই, এটা আমরা খাইয়া লাইছি ভাই। ভাই মাফ করে দেন ভাই, ভাই ওস্তাদ করে দেন মাফ।
তাহলে এখানটা স্যার বিন্দা দিয়ে।
তো থাক, কিছু করা লাগবে না, এগুলারে এমনি নর্মালি কাজ কুজ করে পার করে দে, যেহেতু পোলাপাইন মানুষ একটা ভুল করে
रुको जरा, सबर करो।
শালারা কি চেষ্টা, দেখতে দেখা যায় বড় লোক, কিন্তু কয় শালারা ফকির হালা।
পরে দেখিলুম।
তো করে স্যার মতো ধরে লাড়ি দেবো।
खत्म, bye bye, tata.